রামগঞ্জে রথযাত্রা উপলক্ষে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই বলদেব জিউর মন্দির থেকে কিন্তু রথযাত্রাটি আরম্ভ হয়ে পুরো Ramganj শহর প্রদক্ষিণ করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক ভক্ত কিন্তু এসে উপস্থিত হয়েছেন এই মুহূর্তে শ্রী শ্রী বলদেব জিউর মন্দির প্রাঙ্গণে। হরেকৃষ্ণ জগন্নাথ সংঘ কর্তৃক আয়োজিত রথযাত্রা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ধর্মীয় আচার মেনে কিন্তু
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা কি, জগন্নাথ বলদেব সুভদ্রা কি, জগন্নাথ বলদেব সুভদ্রা কি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সনাতন ধর্মাবলম্বীরা তারা রথের দড়ি হাতে নিয়ে কিন্তু প্রস্তুত রয়েছেন। কিছুক্ষণের মধ্যে এই রথযাত্রা 2025 উপলক্ষে কিন্তু বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে এবং আপনারা দেখছেন যে ভক্তরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। পরবর্তী নির্দেশনা অনুযায়ী তারা রথের দড়ি টেনে Ramganj শহর তারা প্রদক্ষিণ করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি শ্রী শ্রী বলদেব জিউর মন্দির প্রাঙ্গণ। হরেকৃষ্ণ জগন্নাথ সংঘ কর্তৃক আয়োজিত এই বর্ণাঢ্য র্যালিটি কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। ব্যাপক আইন শৃঙ্খলা নিরাপত্তা ব্যবস্থা বলয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে এবং খুবই সুশৃঙ্খলভাবে একটি আনন্দ ঘন পরিবেশে কিন্তু এই মুহূর্তে রথযাত্রার যে আনুষ্ঠানিকতা, বর্ণাঢ্য যে র্যালির যে পরিকল্পনা সেটি কিন্তু বাস্তবায়িত হচ্ছে। সেটি
আমাদের র্যালির সূচনা হবে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের র্যালির সূচনা হবে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, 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 জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয়। আপনারা সবাই উলুধ্বনি দেন, আপনারা সবাই উলুধ্বনি দেন, আপনারা সবাই উলুধ্বনি দেন।
প্রিয় দর্শক, ব্যাপক ভক্ত এবং দর্শনার্থীদের ভিড় আমরা লক্ষ্য করছি।
তারপর আপনারা সবাই রথ তৈরি করে টান দেবেন। আমাদের Ramganj শহর প্রতি বছরের ন্যায় এবারও রেডি হবে। আপনারা কোনো উচ্ছৃঙ্খলতা করবেন না। আপনাদের প্রোটেকশনে প্রশাসন এবং সেনা প্রধানরা আপনাদের সাথে আছে, আপনারা কেউ হই হুল্লা করবেন না। জয় জগন্নাথ।